ভাতেই হোক বা রুটিই হোক, এরকম Chilli-Egg হলে আর অন্য কিছু খেতে ইচ্ছা করবে না। হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. ফার্স্টে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। একটা ডিমকে চার টুকরো করতে হবে। একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। ডিম যদি বেশি হয় তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণ অল্প বেশি করে নিতে হবে। অল্প ময়দাও দিয়ে দিচ্ছি। তারপর দেব লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলদি পাউডার আর নুন। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। মিশ্রণটা এরকম হতে হবে। ডিমের টুকরোগুলো এখন ব্যাটারে ডুবিয়ে ফ্রাই করে নেব। Chilli-Egg বানাতে সহজ আর খেতেও খুব টেস্টি হয়। এইভাবে আমি সবগুলো ফ্রাই করে নেব। এরকম ভাজাগুলো দেখলেই খেতে ইচ্ছা করবে। এখন একটা সস বানিয়ে নিব। ফার্স্টে দিয়েছি টমেটো সস, দিচ্ছি উস্টার সস। উস্টার সস না থাকলে সয়া সসও দেওয়া যেতে পারে। দিচ্ছি চিলি সস, দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর অল্প চিলি সস দিচ্ছি। জল দিয়ে ভালো করে মিশিয়ে সসটা বানিয়ে নেব। Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর বেল আইকনটা প্রেস করবে।
জলটা অল্প বেশি পরিমাণ দেবো, কারণ কর্নফ্লাওয়ার দিলে জলটা তাড়াতাড়ি টেনে নেয়। তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প বড় বড় করে কাটা পেঁয়াজ, ক্যাপসিকাম, থেতো করা রসুন আদা, অল্প কাঁচা লঙ্কা কুচানো দিয়েছি, দিয়েছি গোলমরিচ গুঁড়ো, অল্প চিনি দিয়েছি, সেটা মশলার কাজ করবে। দিচ্ছি উস্টার সস, দিচ্ছি চিলি সস, তোমরা চাইলে গ্রিন চিলি সসও দিতে পারো। রসুন দিচ্ছি অল্প লম্বা করে কেটে, নুন দিচ্ছি আন্দাজ মতো, দিচ্ছি অল্প টমেটো সস। 2 মিনিট মতো কুক করব। এখন কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়ে রাখা সসটা ঢেলে দেব। বাটি ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। এবারে 1 মিনিট মতো কুক করে নেব। উপরে অল্প পাতলা করে কাটা ক্যাপসিকামের টুকরো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এইভাবে বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। সবাই ভালো থাকবো, আবার সবার সঙ্গে দেখা হবে। রেস্টুরেন্টের মতোই খেতে লাগবে।